কষ্টে ভরা জীবন আমার দুঃখে ভরা মন, কষ্টে ভরা জীবন আমার দুঃখে ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। কষ্টে ভরা জীবন আমার দুঃখে ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। তারার সাথে তাকি আমি, তারার সাথে তাকি আমি চাঁদের পাশাপাশি, আজব এক মানুষ আমি শুধুই যে প্রবাসী গো, আজব এক মানুষ আমি শুধুই যে প্রবাসী। কষ্টে ভরা জীবন আমার দুঃখে ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আসছি সারাক্ষণ। কষ্টে ভরা জীবন আমার দুঃখে ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আসছি সারাক্ষণ। তারার সাথে তাকি আমি, তারার সাথে তাকি আমি চাঁদের পাশাপাশি, আজব এক মানুষ আমি শুধুই যে প্রবাসী গো, আজব এক মানুষ আমি শুধুই যে প্রবাসী। প্রবাসীদের কষ্ট বোঝার মানুষ কেহ নাই, প্রবাসীদের কষ্ট বোঝার মানুষ কেহ নাই, তাই তো আমরা প্রবাসীরাই কষ্টেরই গান গাই গো, তাই তো আমরা প্রবাসীরা কষ্টেরই গান গাই।
কষ্টে ভরা জীবন আমার দুঃখে ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আসছি সারাক্ষণ। তারার সাথে আছি আমি, তারার সাথে আছি আমি চাঁদের পাশাপাশি। আজব এক মানুষ আমি, শুধুই যে প্রবাসী গো, শুধুই যে প্রবাসী।
নমস্কার বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন। আমার গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের একটা কমেন্টে আমাকে আরেকটা ভিডিও বানাতে উৎসাহিত করে। তো সবাই কমেন্ট করে জানাবেন আমার গানটা কেমন হয়েছে। আমরা এমনিতে কোনো শিল্পী না, খালি গলায় গানটা গেলাম, তাই আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। নমস্কার।